মহাপরিদর্শকের কাছে প্রত্যেকটি জায়গায় আমি অ্যাপ্লিকেশন করেছি। ইতিপূর্বে আমি কোনো বিচার পাইনি। স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটানোর পরও আমি কোনো বিচার পাইনি। 12 তারিখে যে আমাদের উপর যে হামলা হয়েছে, যে একটা অমানবিক আচরণ হয়েছে, আমাদের এলাকাবাসী ময়নার ভয়ে, সন্ত্রাসী কাউন্সিলর আবু সাইদের ভয়ে কেউ আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসেননি এবং তারা আমাদের শুধু ভিডিও করেছে। ওদিন আমরা হয়তো মারাও যেতে পারতাম।
রাজধানীর পুরান ঢাকার ৩৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবু সাইদ ও স্থানীয় সন্ত্রাসী মোহাম্মদ আলী ময়নার সন্ত্রাসী বাহিনীর সহায়তায় একটি পৈতৃক বাড়ি জবরদখলের অভিযোগ উঠেছে। অভিযোগটি করেছেন বংশালের মালিটোলা এলাকার পাপিয়া সুলতানা টুম্পা ও তার পরিবার। পাপিয়ার ভাষ্য, তার চাচা স্থানীয় সন্ত্রাসী ময়না তার সহযোগীদের নিয়ে তার পৈতৃক সম্পত্তি দখল করার চেষ্টা করছে। দখল হয়ে যাওয়া বাড়িতে নিরাপদে বসবাস, সন্ত্রাসীদের হামলা ও হুমকি থেকে রেহাই পেতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন তারা। শনিবার দুপুরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ ও দাবি জানান ভুক্তভোগী পরিবারটি। সংবাদ সম্মেলনে পাপিয়া সুলতানা টুম্পা বলে, বাবা আফজাল হোসেন নান্টু মোল্লা ২০০৫ সালের ১৩ সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার দ্বিতীয় স্ত্রী পারভিন বেগম, বড় বোন সাজিয়া সুলতানা মিনু, বড় ভাই তুহিন হোসেন, ছোট ভাই পারভেজ আহমেদ রাজু। গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে স্বৈরাচারী সরকার দেশ ত্যাগ করার সাথে সাথে ৩৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবু সাইদ গা ঢাকা দেয়। সৎ বোন বিলকিস সুলতানা মিনু এবং সৎ ভাই শমশের সালাউদ্দিন হারুন, চাচা মোহাম্মদ আলী ময়না তাদের পৈতৃক ৯০ নম্বর বাড়ি থেকে বেদখল করার জন্য একের পর এক হামলা চালায়। পরে ৯৯৯-এ ফোন করলে রাতে সেনাবাহিনী এসে জানায়, যেহেতু বিষয়টা বিচারাধীন তাই আদালতে যাওয়ার পরামর্শ দেন তারা। কিন্তু পরদিন বিলকিস সুলতানা মিনু, শমশের সালাউদ্দিন হারুন, সন্ত্রাসী মোহাম্মদ আলী ময়না অন্য এলাকার সেনাবাহিনী এনে তাদেরকে ভুল বুঝিয়ে বাড়ি থেকে বের করার চেষ্টা করে। পরে আদালতে সকল কাগজপত্র দেখালে তারা চলে যান। সেনাবাহিনী যাওয়ার সাথে সাথে মামলার বিবাদীরা আবারও তাদের উপর হামলা চালায়। এতে তাদের পরিবারের অনেক সদস্য আহত হন। তাদের ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হয়েছে। হামলায় পাপিয়া সুলতানা টুম্পার মাথার বিভিন্ন স্থান জখম হয় এবং তার ভাইয়ের হাত ভেঙে যায়। এছাড়াও তাদের পরিবারের অনেক সদস্য আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তাদের উপর হামলাকারীদের বিচার ও পৈতৃক সম্পত্তি রক্ষায় সরকারের আশু হস্তক্ষেপ কামনা করেছে পরিবারটি।
ফেলে মারছে, হুমকি দিয়েছে, স্কুলে গেলে ওরা ওইটা সেটা করবে, অপহরণ করবে, বাসা থেকে টাইনা নিয়ে ওদের বাড়ির ভিতরে নিয়ে গেছে।